মাধবদী ওলামা পরিষদ আয়োজিত আজকের এই সম্মেলনে আমি আপনাদের সামনে এসে দাঁড়াইছি, আমার কোনো টেনশন নাই। কিন্তু আপনাদের মনে আছে কিনা জানি না, এই সম্মেলনে গত 15 বৎসরে আমি একাধিকবার বাধাপ্রাপ্ত হয়েছি। আসার পথে আমাকে বাধা দেওয়া হয়েছে, আসতে দেওয়া হবে না। এবং আপনাদের এই মাঠে এসে দাঁড়াইবার পরে আপনাদের চেহারার মধ্যে যখন তাকাইছি, তখনও দেখছি কেমন যেন একটা আতঙ্কের ভাব। আজকে সেই ভাব নাই। বারবার আমার মনে পড়ছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত মুসা আলাইহিস সালামের গায়ে প্রচণ্ড শক্তি দিয়েছিলেন। একজন লোকরে মুসা আলাইহিস সালাম এমনিতে একটা থাপ্পড় দিয়েছে, মারার উদ্দেশ্যে না, থাপ্পড় খায়া জাগায় শেষ। এরপরে মুসা আলাইহিস সালামের হাতে আল্লাহ পাক দিয়েছিলেন লাঠি। আর লাঠি দেওয়ার পরে আল্লাহ বলছিলেন, ইজহাব ইলা ফিরাউন। ইচ্ছা করলে মুসা আলাইহিস সালামের হাতের থাপ্পড়ের মাধ্যমে অথবা লাঠির মাধ্যমে আল্লাহ ফেরাউনকে ধ্বংস করতে পারতেন, কিন্তু আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলছেন, মুসা, ফানি দিয়া ধরুন, ওয়েটিং সি। নমরুদকে আল্লাহ পাক ইচ্ছা করলে যে আগুন জ্বালাইছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালাইবার জন্য, সে আগুনকে নমরুদের রাজপ্রাসাদে লাগাইয়া নমরুদকে আল্লাহ শেষ করতে পারতেন। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা ইব্রাহিম খলিলকে বলছেন, ইব্রাহিম, ল্যাংড়া মশা দিয়া ধরুন। আব্রাহা বাদশাহ বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আসছে। আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল মুত্তালিবের কানে কানে বলছেন, আব্দুল মুত্তালিব, তুমি তোমার দলবল নিয়ে পাহাড়ের উপরে যায় তামসা দেখো, আমি আল্লাহ 150 লাখের পাখি দিয়া ধরব। এক একটা পাখি 150 টাক ওজন, সাথে তিনটা করে গ্রেনেড। আব্রাহা বাদশাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাতির পাল সহ আবাবিলের মাধ্যমে ধ্বংস করে দিয়েছেন। হেফাজতে ইসলাম বাংলাদেশ, বিএনপি, জামাত সহ বিরোধী দলের সকলকে আল্লাহ ডাক দিয়া বলছেন, থাম, ছাত্রদের দিয়া ধরব। কুচিকাচা ছাত্রদেরকে মাঠে নামিয়ে দিয়েছেন, পেছনের দরজা দিয়া বাঘ যে বাতাস ছাড়তে ছাড়তে।
আমার বন্ধুগণ, বাংলাদেশে গত 17 বৎসরে যারা নির্যাতিত হয়েছে, বিএনপি নির্যাতিত হয়েছে, জামাত সহ অন্যান্য দল নির্যাতিত হয়েছে, আপনাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা দেওয়া হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মীকে জেলখানার ভিতর বন্দী করা হয়েছে, শত শত নেতাকর্মীকে গুম করা হয়েছে, অনেককে গুলি করে হত্যা করা হয়েছে, অনেক হাজার হাজার আহত হয়েছে। আপনাদের সকলের নির্যাতন যদি একসাথে করা হয়, আমার শাপলা চত্বরের এক রাত্রির সমান হবে না। রক্ত সবচাইতে বেশি আমরা দিয়েছি। বাংলাদেশে রক্ত দিয়ে আমরা এই সরকারকে পেছনের দরজা দিয়ে ভাগতে বাধ্য করেছি। দেশ আমার, এই মাটি আমার, আমরা এদেশেরই নাগরিক। বন্যার পানিতে ভেসে আসি না। আমরা কি দেশের ঘর জামাই? মামুর বাড়ির বাদাইম্মা? আমরা মামুর বাড়ির বাদাইম্মা না, দেশের ঘর জামাইও না। আজকে গোটা বাংলাদেশের এই সরকারের পদত্যাগের পরে পুলিশ বাহিনী যখন তাদের কাজকর্ম থেকে হাত গুটায় নিয়েছেন, যখন ঘোষণা দিয়েছে তারা কাজে যোগদান করবে না, গ্রামে গঞ্জে রাস্তাঘাটে যখন অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বাংলাদেশের রাস্তাঘাট গ্রামে গঞ্জে আমার কওমি মাদ্রাসার ছাত্ররা পাহারা বসাইছে। বাংলাদেশের রাস্তাঘাটে কোথাও পুলিশ নাই, ট্রাফিক নাই, যানজটের যখন সৃষ্টি হয়েছে, আমরা কিন্তু কেউ পিছিয়ে থাকি নাই। স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের কাঁধে কাঁধ মিলে আমার কওমি মাদ্রাসার ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন। আজকে আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমরা যারা মৌলভী সাহেব, আমাদের কি কোটার দরকার? আমরা কি কোথাও চাকরি নিতে যাই? আমাদের কি চাকরির প্রয়োজন আছে? আমরা চাকরির প্রয়োজন মনে করি না, চাকরি নিতে কোথাও যাই না। আর আমাদের চাকরি নেব না, এটা আমরা বারবার বলেছি। যখন এই পেশিস প্রধানমন্ত্রীর কাছে আমাদের শেখ মুর্শিদ আল্লামা আহমদ শফি সাক্ষাৎ করেছেন, সাক্ষাৎ করে যখন কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতির কথা বলেছেন, তখন পরিষ্কার ভাষায় বলেছেন, আপনাদের অফিস চাই না, আপনাদের ম্যান পাওয়ার চাই না, আপনাদের কোনো কর্মচারী চাই না, আপনাদের কোনো বাজেট চাই না, আপনাদের কোনো বরাদ্দ চাই না, আপনাদের কাছে একটি টাকার জন্য কোনো আবেদন করি না। আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে মাদ্রাসায় লেখাপড়া করে বাংলাদেশের সংবিধানে আমরা শিক্ষিত, শুধু সেই অধিকার আদায় করতে চাই।
আল্লামা আহমদ শফির কথায় আমরা সেইভাবে স্বীকৃতি নিয়েছি। সুতরাং কোটা তো আমাদের প্রয়োজন নাই। স্কুল কলেজের ছাত্ররা আমাদের ভাই, তারা যখন কোটার জন্য আন্দোলনে নামছে, যৌক্তিক আন্দোলন, তাদের যৌক্তিক আন্দোলনে তারা নামার পরে পেশি সরকার যখন তাদের বুকের উপর গুলি চালাইতে শুরু করেছে, তারা যখন রক্ত দিতে শুরু করেছেন, আমার কওমি মাদ্রাসার ছাত্ররা একজনও ঘরে বসে থাকে নাই, রাস্তায় নেমে 84 জন জীবন দিয়েছেন। দেশ গঠন করার পালা আসছে, পেশি সরকারের প্রধানমন্ত্রী গেছেন কোথায়? কথা কথায় বক্তৃতায় বলতেন পালাবো না, এখন কোথায় গেলেন? মিস্টার কাওয়া কাদের সাহেব গেলেন কোথায়? 1.5 মাস।